Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
নমস্কার বন্ধুরা, শ্বশুর বৌমা রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। নতুন বন্ধুরা, আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের রেসিপি বড়ি দিয়ে সিম আলুর ঝোল। গরম ভাতের সাথে বা রুটি লুচির সাথে এরকম গরম গরম তরকারি যদি একটা পাওয়া যায় তাহলে কিন্তু খাওয়াটা জমে যাবে। তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। সবার প্রথমে গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াইটা ভালো করে গরম করে নিয়ে তারপরে দিয়ে দেওয়া হচ্ছে সর্ষের তেল। আর তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব বড়ি। গোটা বড়ি রান্নায় ব্যবহার করব। আর গ্যাসের ফ্লেম কিন্তু একদম লোতে রেখে লাল করে ভেজে নেব। বড়ি ভেজে নেওয়া হয়ে গেল। এবার তুলে নেব তেল ছেঁকে। আর ওই তেলেই দিয়ে দেব ফোড়নে সাদা জিরে আর শুকনো লঙ্কা। আর তেলের থেকে ভাজা মশলার গন্ধ বেরোলে এর মধ্যে দিয়ে দেব আলু। আলুগুলো লম্বা করে কেটে নেওয়া হয়েছে। এখানে একটা আলুকে ছয় টুকরো করে নেওয়া আছে। এবার আলুগুলো লাল করে ভেজে নেব। আলু যখন লাল লাল হয়ে আসবে তখন এখানে দিয়ে দিচ্ছি গোটা ছিম। ছিমের দুই দিকটা কেটে নেওয়া আছে আর পুরো সিমটাই গোটা রাখা হয়েছে। এবার আলুর সাথে সিমটা ভেজে নেব। আর ছিমের সাথেই দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা ও কাঁচা টমেটো। এই রেসিপিতে যদি কাঁচা টমেটো দেওয়া হয় দারুণ খেতে লাগবে, একটু ঝাল ঝাল আর টক টক। গ্যাসের ফ্লেম হাই রেখে তিন থেকে চার মিনিট একটু ভেজে নেব সিম ও আলু। তারপরেই তেলের মধ্যে দিয়ে দেব আদার পেস্ট এক চা চামচ।
আদার পেস্ট তেলের মধ্যে একটু মিশিয়ে নেব। দিচ্ছি এক চা চামচ জিরার গুঁড়ো আর এক চা চামচ ধনের গুঁড়ো। এইখানে আর কোনো মশলা ব্যবহার করব না। আর কালারের জন্য অবশ্যই দেব হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চা চামচ। কেউ যদি লঙ্কার গুঁড়ো না দিতে চান দেবেন না, যেহেতু এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করা আছে সেটা দিয়েই করতে পারেন। আর দেব পাকা টমেটোর পেস্ট। এখানে পেস্ট দেওয়ার কারণ, যেহেতু আমরা অন্য কোনো মশলা ব্যবহার করছি না, তার জন্য একটু গ্রেভি হবার জন্যই পেস্টটা দেওয়া হলো। এখানে কাঁচা টমেটো ও পাকা টমেটো দুটোই ব্যবহার করা হয়েছে, দারুণ লাগবে কিন্তু খেতে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে মিশিয়ে নেব। ছিম ও আলু কষিয়ে নেওয়া হয়ে গেল। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা বড়ি। বড়ি দিয়ে ভালো করে মিশিয়ে নেব আর দিয়ে দেব উষ্ণ গরম জল। রান্নায় ঠান্ডা জলের থেকে যদি উষ্ণ গরম জল ব্যবহার করেন টেস্ট কিন্তু দ্বিগুণ হয়ে যায়। ভালো করে জলের সাথে মিশিয়ে নেব আর গ্যাসের ফ্লেম হাই করে দিয়ে ঝোলটা ফুটিয়ে নিতে হবে। যখন ঝোলটা ফুটে যাবে তখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। আর এই রেসিপিতে পাতলা ঝোলটাই কিন্তু খেতে টেস্ট লাগবে, তাই জলটা একটু বেশি দেবেন। ঢাকনাটা সরিয়ে দেওয়া হয়ে গেল আর তরকারিটা আরও একবার মিশিয়ে নেওয়া হলো। আলু কিন্তু সিদ্ধ হয়ে গেছে আর বড়িগুলো দেখাই যাচ্ছে যে ঝোলের সাথে ফুটে কত বড় বড় হয়ে গেছে। বড়িগুলো পুরো ফোলার জন্য খেতে কিন্তু একদম বড়ার মতো লাগবে। রান্নাটা কিন্তু আমাদের কমপ্লিট। এবার এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে নেওয়া ধনে পাতা। ধনে পাতা দিতে কেউ একদমই ভুলবেন না। আর ধনে পাতাটা ঝোলের সাথে মিশিয়ে নেব, দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। তৈরি হয়ে গেল আজকের রেসিপি সিম আলু বড়ির পাতলা ঝোল। বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো লাইক শেয়ার কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই লাইক দিতে কেউ একদমই ভুলবেন না। আপনাদের কাছ থেকে চাই আমরা অনেক ভালোবাসা ও সহযোগিতা। All friend, thanks for watching my video. আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো রেসিপিতে।
Yeah.